বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। রাত অনেকটা পেরিয়ে গেছে। রাস্তায় লাইটগুলো কাঁপছে, আর সেই আলোয় দাঁড়িয়ে আছে একটা ভিজে মানুষ, রাফি। তার চোখ দুটো লাল, মুখে ক্লান্তি, কাঁধে একটা পুরনো ব্যাগ। সে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ল। মনে হয় আজও ঘুম হবে না। এটাই তার জীবনের নতুন সত্যি। ঘুম নেই, থাকার ঠিকানা নেই, কথা বলার মানুষ নেই। একটা বাড়ি ছিল, একটা পরিবার ছিল, একটা আশ্রয়ও ছিল, কিন্তু সবই অতীত। রাফি পকেট থেকে একটা ভাঁজ করা ছবি বের করল। মলিন ছবিটায় মা, বাবা আর তার ছোট বোন। ছবি দেখে তার চোখ আবার ঝাপসা হয়ে গেল। সে ছবিটা বুকের কাছে চেপে ফিসফিস করল, তোমরা আমাকে কেন দূরে ঠেলে দিলে? কথাটা শেষ হতেই বাতাস এসে তার শরীরটাকে আরও কাঁপিয়ে দিল। সে ফুটপাথের পাশে বসে পড়ল। মনে পড়ল সেই দিনের কথা, যেদিন সে বাড়ি ছেড়ে বেরিয়েছিল। কিছুতেই বাবার কঠোরতা তার গায়ে সইত না। মা সবসময় চাইত ছেলে থাকুক, কিন্তু বাবার রাগে ঘরটা বিষাক্ত হয়ে উঠেছিল। সেদিন রাতে বাবা চিৎকার করে বলেছিল, তুই যা খুশি কর, এ বাড়িতে তোর জায়গা নেই। মা কান্না করেছিল, ওকে এমন বলো না। কিন্তু বাবা শুনল না। রাফিয়ার এক মুহূর্ত থাকতে পারেনি। সে ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে গিয়েছিল, কেউ তাকে থামায়নি। ছোট বোনটা তখন ঘরের দরজা থেকে কাঁদতে কাঁদতে বলেছিল, দাদা ফিরে আসিস। কিন্তু রাফিয়ার ফিরে যায়নি। এখন তার কাছে শুধু স্মৃতি আর কষ্ট। রাস্তায় ভিজে থাকা একটা লোহার বেঞ্চে গিয়ে বসল সে। তার হাত কাঁপছে, কিন্তু সে নিজের সঙ্গে নিজের কথাই বলছে, আমার ভুলটা কোথায় ছিল? কেউ বলে স্বপ্ন খোঁজা ভুল নয়, কেউ বলে পরিবার ছেড়ে গেলে মানুষ বদলে যায়। রাফি জানত তারও ভুল ছিল। সে রাগ করত, চেঁচাত, স্বপ্ন নিয়ে বাড়ির সবাইকে চাপে ফেলত। বাবা বলতো, আমার ছেলের এত বড় স্বপ্ন থাকা উচিত না। এই কথাটাই রাফির হৃদয়ে বিষ ঢেলে দিত। সে শুধু একটাই স্বপ্ন দেখত, একদিন সবাইকে প্রমাণ করবে সে কিছু করতে পারে। কিন্তু স্বপ্নও কি সবসময় আশীর্বাদ হয়? রাফির ক্ষেত্রে সেটা অভিশাপেই পরিণত হয়েছিল।
সামনের দিকে তাকাতেই একটা টেম্পো হঠাৎ পিচ্ছিল রাস্তায় ঘুরে দাঁড়াল। চালক চিৎকার করল, এই ভাই, রাস্তার পাশে থাকেন! রাফি চমকে উঠে একটু সরে গেল। টেম্পোটা চলে যেতেই সে ধীরে বলল, আমার জীবনের দিশাটাও এমন বেহাল হয়ে গেছে। তার কণ্ঠে ছিল এক ধরনের ভাঙা হাসি, যেখানে ব্যথাই বেশি। যখন রাত আরও গভীর হল, রাফি একটা চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়াল। দোকানদার বলল, ভাই, চা খাবেন? রাফি মাথা নাড়ল। চা কিনতে তার কাছে টাকা নেই। দোকানদার বুঝে গেল। সে একটা গরম চা এগিয়ে দিয়ে বলল, নিন ভাই, আগেও তো আপনাকে দেখেছি, পয়সা লাগবে না। রাফির চোখ ভিজে গেল। ভাই, আমি দিতে পারবো না। দোকানদার হাসল, মানুষ মানুষকে সাহায্য করতেই তো বাঁচে। চায়ের কাপটা হাতে ধরতেই রাফির শরীরে একটু উষ্ণতা ফিরল। এক চুমুক খেয়ে সে ভাবল, মানুষের ভালোবাসা কত অদ্ভুত। যারা আপনজন বলে দাবি করে, তারাই কখনো কখনো দূরে ঠেলে দেয়, আর যাদের কোনো সম্পর্ক নেই, তারা হাত বাড়িয়ে দেয়। চা শেষ করে রাফি আবার হাঁটা শুরু করল। হাঁটতে হাঁটতে একটা শব্দ তার কানে এলো। কেউ যেন মৃদুস্বরে বলছে, ভাই, একটু সাহায্য করেন। রাফি থামল। এক বয়স্ক ভিক্ষুক ফুটপাথে পড়ে কাঁপছে। তার শরীর ভিজে, মুখে পানির ফোঁটা গড়িয়ে পড়ছে। রাফি তার কাছে গিয়ে বলল, কি হয়েছে? ভিক্ষুক বলল, ঠান্ডা লাগছে, বহুক্ষণ কিছু খাইনি। রাফি বিস্মিত হল, কারণ নিজের অবস্থাও তো তার চেয়ে খুব ভালো নয়। তার কাছে টাকা নেই, কিছু দেওয়ার মতোও নেই। তারপরও তার মনটা কাঁদল। রাফি নিজের শরীরের ওপর থাকা পাতলা জ্যাকেটটা খুলে ভিক্ষুকের গায়ে জড়িয়ে দিল। ভিক্ষুক কেঁপে ওঠা কণ্ঠে বলল, তুই ভালো মানুষ, আল্লাহ তোকে ভালো রাখবে বাবা। এই কথা শুনে রাফি ভিতর থেকে ভেঙে পড়ল। সে পাশের ফুটপাথে বসে বলল, কেউ তো আমাকে ভালো রাখেনি। ভিক্ষুক দুর্বল কণ্ঠে বলল, মানুষ নিজের ভালো হওয়ার পথ নিজেকেই তৈরি করে। রাফি থেমে গেল। ভিক্ষুকের সেই এক লাইন তার ভেতরের আকাশে বাজ পড়ার মতো লাগল। নিজের ভালো হওয়ার পথ নিজেকেই তৈরি করতে হয়। হয়তো এটাই তার বেঁচে থাকার নতুন কারণ।
রাতের অন্ধকারে সে উঠে দাঁড়াল, আকাশের দিকে তাকাল। তার চোখে আবার আলো ফুটল, একটা ছোট্ট আলো, কিন্তু সত্যিকারের। তারপর নিজের সাথে নিজের প্রতিজ্ঞা করল, আমি ফিরে যাব, কিন্তু দুঃখ নিয়ে নয়। আমি প্রমাণ করব, পরিবার হারালেও জীবনের আশা হারাতে নেই। তারপর সে হাঁটতে লাগল, ধীরে ধীরে, কিন্তু দৃঢ় পায়ে, সব কষ্ট পিছনে রেখে, সব ব্যথা হৃদয়ে গেথে, আর ভবিষ্যৎকে সামনে রেখে। কারণ কষ্টেরও একটা মায়া আছে। কষ্ট মানুষকে ভাঙায়, কিন্তু আবার গড়েও তোলে। রাফির পথচলা শুরু হল নতুন জীবনের দিকে, একটা পরিবার হারানোর পরেও নিজেকে নতুন করে খোঁজার পথে। এটাই ছিল তার কষ্টের মায়া।